আজ থেকে শুরু হলো আমাদের সকল ভ্রমণ প্রেমীদের প্রত্যাশিত পর্যটন মেলা BTF মানে বেঙ্গল ট্যুরিজম ফেস্ট 2024। স্থান KHUDIRAM ANUSHILAN কেন্দ্র, চলবে 16ই থেকে 19শে জুন পর্যন্ত, বেলা 11টা থেকে সন্ধ্যে 8টা পর্যন্ত। Hello guys, welcome back to my channel. আমি অর্পিতা, তোমরা আছো আমার সাথে আমার চ্যানেল GLOWING GALLERY BY ARPITA-তে। পর্যটন মেলা হবে আর আমি যাব না, তোমাদের সাথে শেয়ার করব না, এমন তো হতে পারে না। তো চলে গেছিলাম পর্যটন মেলা, যেটা শুরু হয়েছে আজকে থেকে, মানে 16ই জুন থেকে। প্রবেশ কিন্তু অবাধ, মানে কোনো রকম এন্ট্রি ফি লাগছে না। ঢোকার সময় একটা ফর্ম দেবে, ওটা ফিল আপ করার জন্য, কারণ প্রতি ঘন্টায় ওখানে একটা লটারি সিস্টেমও আছে। রোববার দিন মেলাটা শুরু হয়েছে আর এত ভিড় হয়েছে, প্রচণ্ড ভিড়, যেটা ভিডিও করার জন্য একটুখানি অসুবিধাজনক। তাও চেষ্টা করেছি যতটা সম্ভব তোমাদেরকে একটুখানি ঘুরে দেখানোর। তো দেখাচ্ছি, তোমরা একটু দেখতে থাকো। আর এখনও তো চলবে, সময় আছে আরও 3টে দিন, তোমরা কিন্তু অবশ্যই একবার পারলে ভিজিট করো। অনেক ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম কোম্পানি তাদের পসরা নিয়ে কিন্তু সেখানে বসেছিল, তোমাদের জন্য অনেক অফার নিয়ে রয়েছে তারা। দেশের বিদেশের নানা জায়গায় তোমাদের চয়েসের মতো তোমরা কিন্তু অবশ্যই সেখানে গিয়ে খোঁজ নিয়ে জেনে নিতে পারো সেখানকার ট্যুর প্যাকেজ বা সেখানকার হোটেল, সেই সংক্রান্ত সমস্ত কিছু। আমরাও একটু খোঁজ নিলাম আমাদের নেক্সট কিছু ট্যুর প্ল্যানের ডিটেলসগুলো। আর এনাকে তো তোমরা হয়তো কম বেশি সবাই চেনো, স্পেশালি যারা আমরা ট্যুর ট্রাভেলস রিলেটেড ভিডিও দেখি তারা তো এনাকে অবশ্যই চিনি, শিবাজিদা এবং পৃথ্বীজিৎদা। শিবাজিদার ভিডিও দেখতে আমরা সকলেই পছন্দ করি, খুব সুন্দর প্রেজেন্টেশন, সেখানে বলা বাহুল্য কিছুই রাখে না। তো ওখানে ওনাদের সাথে আলাপ হলো, ওনারাও এসছিলেন আজকে উদ্বোধনী অনুষ্ঠানে, তাই ভাবলাম এসছেন যখন একটুখানি ফটো তো বানতা হ্যায়, একটা ফটো তো অবশ্যই হয়, তো আমিও একটুখানি ফটো তুলে নিলাম। ঘোরাঘুরি করে তো ইনফরমেশান কালেক্ট করে যারা একটু হাঁপিয়ে উঠবে, খিদে খিদে পাবে, তাই সেখানেও কিন্তু খাওয়ার ব্যবস্থা আছে, কিন্তু অবশ্যই পয়সা দিয়ে, কিন্তু সেই ব্যবস্থা বা অ্যারেঞ্জমেন্টটুকু কিন্তু এখানে আছে। প্রতি বছরই আমরা এখানে যাই এবং এই মেলা থেকে সবাই এত বেশি লিফলেট কাগজপত্র দেয় যে পুরো এক ব্যাগ ভরে নিয়ে আসতে হয়। তো কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করলাম, কারণ এত মেলা আজকে ভিড় ছিল যে ভালোভাবে সেখানে তোমাদের দেখাতে পারিনি। আমি যেগুলো দেখাচ্ছি শুধুমাত্র আমি কিছু জিনিস কালেক্ট করেছি, পেয়েছি, সেই জন্যই তোমাদের দেখাচ্ছি। এখানে কিন্তু কোনো কোম্পানির সাথে, কোনো ট্রাভেল ট্যুরের সাথে কিন্তু আমার কোনো পেড প্রমোশন বা টাই আপ কিছু নেই, আমি তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি। অবশ্যই তোমরা যদি যাও এদের সাথে কন্ট্যাক্ট করে, অবশ্যই অবশ্যই বলছি যে নিজেরা যাচাই করে তবেই দেখে যাবে। আমিও তাই করি। তো তোমাদেরও সাজেস্ট করবো যে যখনই এইসব কিছু পাবে কোনো ট্যুর ট্রাভেল এজেন্টই, অবশ্যই তাদের কোম্পানিতে যাও, রেজিস্টার্ড কিনা সমস্ত কিছু খোঁজ নাও, ডাবল চেক করো, তারপরেই কিন্তু তাদের সাথে কোনো রকমের প্যাকেজে বুক করো বা কিছু করো। তো আজকে এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের সকলের ভালো লেগেছে। ছোট করেই একটা ভিডিও করলাম, কেমন লাগলো জানিও, এবং পরপর তো আরও ভিডিও আসছে, আর একটুখানি সাপোর্ট করো। তোমরা অনেকেই ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, তো একটু সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটের নোটিফিকেশান অন করে দিও, তাহলে যখনই কোনো ভিডিও দেবো তার সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে চলে আসবে। আর কমেন্ট করে জানিও কোথাকার ভিডিও তোমরা বা কোনো রিসর্টের ভিডিও তোমরা দেখতে চাও কিনা, সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Tata, bye bye.